সবাই নামছে মৌলিক সংস্কারের জন্যে। এরপরে দৃশ্যমান বিচার, এই যে এতগুলো মানুষ মাইরে ফেলাইল, এই দেশে টাকা পাচার করলো, পঙ্গু হলো, আয়নাঘর হলো, পিলখানা হলো, এগুলো বিচার লাগবে না? এটা সবাই দাবি কিনা? আচ্ছা, তাই সংস্কার, দৃশ্যমান বিচার। আচ্ছা, এরপরে হইল জাতীয় নির্বাচন। কথা ঠিক? এই তিনটাই তো। আচ্ছা, আপনারা কি দেখছেন, সংস্কার এবং দৃশ্যমান বিচারের চেয়ে জাতীয় নির্বাচন অগ্রাধিকার দেশে কারা? আমি কিন্তু বিএনপির নাম বলি নাই, আমি কিন্তু বলি নাই, আমার আবার গালি শুরু করবে, আমি কিন্তু বলি নাই। কারা কারা? আচ্ছা আচ্ছা, এখন বলেন, এই বিচারটা দৃশ্যমান না হোক, মৌলিক সংস্কার না হোক, আওয়ামী লীগ আবার ফিরিয়ে আসুক, এইটা চায় কারা? এইটা ভারত চায়। ভারত কারা চায়? আবার জোরে বলেন। এখন আল্লাহ মাফ করুক, দিলের খবর তো আর জানি না, তবে তাদের কথার সাথে কাজের সাথে, ভারতের কথার সাথে কাজের সাথে কেমন যেন একটু মেলতে চায়। এ আমাকে সন্দেহ বাড়ছে, আল্লাহ মাফ করুক, এরকম না হোক, এরা চাই, কিন্তু ব্যাপারটা কেমন যেন একটু সন্দেহ হয়, একটু সন্দেহ হয়। কথা বলছেন? ওই যে বলছি বিএনপি একক ক্ষমতা যেন না আসে, যখন আওয়ামী লীগ তাদের কার্যক্রম বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ, এই জন্য রাজপথে আমরা নামছি, এইটার বিরোধিতা করছে কারা? তামসারা দেখেন, তামসারা দেখেন কারা? বিএনপি। আচ্ছা, তাইলে দেশের যে মৌলিক পরিবর্তনগুলো, সংস্কারগুলো দরকার, এগুলা সব বাধা দেখতেছি বাংলাদেশের ভিতরে কয়েকবার দেশ চালাইছে। কথা ঠিক কিনা? এখন আমাদের ভয় হয়। গ্রামে একটা কথা আছে, চুন খাইয়া মুখ পড়ছে, চুন খাইয়া মুখ পড়ছে। চুনের রং কি? দধি নিয়ে আসছে, দধি তো শরীরের জন্য ভালো, কিন্তু এখন ও তো দধিও চেনে না, চুনও চেনে না। যখন ওই দধি দেখছে, ও তো হঠাৎ আশঙ্কা হয়ে উঠছে, সর্বনাশ, খাওয়া যাবে না, আমার মুখ পড়িয়ে গেছে, সরাও। কিন্তু ওটা তো চুন না দই। তা এখন এদের এই কার্যক্রম ওই জুলাই, ওই 5ই আগস্ট, ওই নজরে দেখলি আমরা স্যাপড়া খাইয়ে উঠি। আমরা যখন রাস্তায়, তখন দেখি আশরাফুল মাখলুকাত মানুষ, তাদের মগজগুলো বাইরেই পড়ে আছে, মানুষগুলো পাখির মতো রাস্তায় পড়িয়ে রয়েছে। তখনও মায়ের কান্না বন্ধ হয় নাই, জোরে জোরে চিল্লাই চিল্লাই বলে, আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না।
আজকে সেই আবু সাইদের সেই দুই হাত প্রসারিত করে দেশের জন্য গুলি পাখির মতো লাগার পরে আস্তে রাস্তায় লুটে গেল। আমাদের দৃশ্য এখনো যায় না। আর সেই অবস্থায় এককভাবে যদি আবার বিএনপি ক্ষমতায় আসে, তাইলে আল্লাহ মাফ করুক জানি না, আল্লাহ মাফ করুক জানি না, আল্লাহ না ঘটাও, তাহলে বাইপাস রুট আবার কিন্তু সেই ভারত ঢুকবে, আবার কিন্তু সেই আওয়ামী লীগ সহ। সব আওয়ামী লীগ খারাপ না, আওয়ামী লীগের ভিতরে অনেক দেশ প্রেমিক মনে করিয়া হয়তোবা দল করে, সব তো আর খুন খারাপের সাথে জড়িত না, কথা ঠিক না ঠিক? ওই কিন্তু দুষ্কৃতিকারী আবার ঢুকবে, আবার সেই চাঁদাবাজদের দৌড়তে বেড়ে যাবে, আবার মায়ের কোন সন্তান হারা পরিবেশ হবে, আবার আমাদের দেশ গোলামের জিঞ্জিরের মধ্যে আবদ্ধ হবে, আবার আমাদের এই দেশের টাকা বিদেশে পাচার হবে। কথা ঠিক না বেঠিক? বসেন।